মানিকগঞ্জের ধামরাই ও সাটুরিয়ার সীমান্তবর্তী বালিহাটি এলাকায় চিত্রনায়ক ওমর সানীর মালিকানাধীন রেস্টুরেন্ট চাপওয়ালার শ্বশুরবাড়িতে এক মর্মান্তিক হামলার ঘটনা ঘটেছে। গত শুক্রবার তেরো ফেব্রুয়ারি রাত আনুমানিক আটটার দিকে রেস্টুরেন্টের কর্মচারীরা মোহাম্মদ আতিকুর রহমান খান নামের এক ক্রেতাকে কুপিয়ে গুরুতর জখম করে বলে অভিযোগ উঠেছে। প্রত্যক্ষদর্শী ও মামলা সূত্রে জানা যায়, ভুক্তভোগী আতিকুর রহমান তার বন্ধুদের নিয়ে ওই রেস্টুরেন্টে ডিনার করতে যান। সেখানে উপস্থিত কয়েকজন নারী ক্রেতার সঙ্গে রেস্টুরেন্টের কর্মচারীরা অশালীন আচরণ করলে আতিকুর ও তার বন্ধুরা এর প্রতিবাদ জানান। এতে ক্ষিপ্ত হয়ে রেস্টুরেন্টের কর্মচারীরা রড, হাতুড়ি, দা ও চাপতিসহ দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর হামলা চালায়। প্রাণ ভয়ে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে কর্মচারী মোহাম্মদ ইমরান ও লিখন ধারালো অস্ত্র দিয়ে আতিকুরের পিঠে আঘাত করেন। বর্তমানে তিনি গুরুতর আহত অবস্থায় মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আইনি পদক্ষেপ ও গ্রেফতার। এই ঘটনায় আতিকুরের চাচা খলিলুর রহমান খান বাদী হয়ে মানিকগঞ্জ সদর থানায় তেরো জনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। পুলিশ অভিযান চালিয়ে ইতোমধ্যে মূল অভিযুক্ত মোহাম্মদ ইমরান বয়স চব্বিশ ও মোহাম্মদ লিখন বয়স বাইশ নামের দুই কর্মচারীকে গ্রেফতার করেছে। ওমর সানীর বক্তব্য। বিষয়টি নিয়ে চিত্রনায়ক ওমর সানী দুঃখ প্রকাশ করেছেন। তিনি জানান, জনবল সংকটের কারণে লিখন নামের ওই কর্মচারীকে সাময়িকভাবে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তার আচরণ নিয়ে আগে থেকেই সন্দেহ ছিল। সানি বলেন, আমি নিজে পুলিশ ও সেনা সদস্যদের ফোন করে বিষয়টি অবহিত করেছি। আমি চাই ঘটনার সুষ্ঠু বিচার হোক। রেস্টুরেন্টের ম্যানেজার কিরণ খান জানান, ঘটনার সময় তিনি সেখানে উপস্থিত ছিলেন না। মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওসি জানিয়েছেন, বাকি আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে।
আপডেট সব খবর পেতে global news three sixty five এখনই সাবস্ক্রাইব করে রাখুন।